আসসালামু আলাইকুম, সানি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন, অনেকেই জানতে চান যে কিভাবে বর্তমানে যেটা একটা ভাইরাল একটা টপিক যে সবাই ফেসবুকে ব্লু বেজ যেটা প্রিমিয়াম যেটা এটা নিতেছে, তো আপনারা কিভাবে নেবেন এই জিনিসটা কিন্তু সবাই জানতে চাচ্ছেন বা নিজেরা নিতে চাচ্ছেন, আপনারা নিতে পারতেছেন না। তো আপনারা কিভাবে নিবেন বা আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্ট আছে ওই ফেসবুক অ্যাকাউন্টে আদৌ অফার আছে কিনা, দেখা যায় যে অফার থাকলে অনেক ধরনের অফার দেয়, আটত্রিশ টাকা দিয়ে আপনি মান্থলি একবার নিতে পারবেন, অথবা অনেক সময় দেখা যায় আটষট্টি টাকা বা একশো পঞ্চাশ টাকাও আপনার অফার দেয়। তো আপনারা অফারটা কিভাবে দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে, আমি আপনাদেরকে সেই বিষয়টাও দেখাই দিব। অ্যান্ড আমাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলে আপনিও আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে নিজে নিজে ভেরিফাই করে নিতে পারবে। তো খেয়াল করেন, আমি একটি অ্যাকাউন্টে প্রবেশ করলাম। অ্যাকাউন্টে প্রবেশ করার পর আমি এই অ্যাকাউন্টটাতে হচ্ছে গিয়ে আগে দেখাই দিব যে কিভাবে আপনি অফারটি দেখবেন। যে অনেকের অ্যাকাউন্টে অফার থাকে, আবার অনেকের অ্যাকাউন্টে অফার থাকে না, তারপরেও নিতে চান, তো কিভাবে নিবেন এই বিষয়গুলো আমরা বিস্তারিত দেখাবো। তো তার জন্য আমরা প্রোফাইলে আসার পর এখানে আপনি কি দেখতে পারবেন, এখানে আপনি দেখতে পারবেন এই যে তিনটা ডট অপশন। তো আপনি ক্লিক করবেন, আপনি এই তিনটা ডটে ক্লিক করবেন। তিনটা ডটে ক্লিক করার পর এই যে মেটা ভেরিফাইড লেখা আপনি একটা অপশন পাবেন। অবশ্যই ফেসবুক অফিসিয়াল ব্যবহার করবেন। আপনার যদি পেজ থাকে আপনি উপরেরটা ক্লিক করবেন, দেখবেন ফেসবুক প্রোফাইল লেখা আছে। এই যে উপরে খেয়াল করেন ফেসবুক প্রোফাইল। তো আমি এই ফেসবুক প্রোফাইলে ক্লিক করতেছি। দেন ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এই যে দেখেন নিচে আপনি কিন্তু একটা অপশন পাবেন যে আনলক বেনিফিট, কি আনলক বেনিফিট নামক একটা অপশন পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। আবার অনেকে কিন্তু অফার দেখতে গিয়ে ভুল করেন, যে বলেন যে আমার অ্যাকাউন্টে অফার নেই। তো তার জন্য আপনারা কি করবেন, এই যে নিচে যে অপশনটা আছে আমি দেখাই দিচ্ছি সাইন আপ this profile, আপনারা এটাতে ক্লিক করবেন। তাছাড়া আপনারা যদি দুইটা প্রোফাইলে ভেরিফাই করতে চান, উপরেরটাতে ক্লিক করে আপনারা দেখতে পারেন কত চায়। দেন আসার পর এই যে আপনি খেয়াল করেন এখানে কিন্তু আপনার যদি অফার থাকে অবশ্যই দেখাবে। এই যে দেখেন এই অ্যাকাউন্টটিতে মাত্র আটত্রিশ টাকা দিয়ে একটি ভেরিফাই বেস কিন্তু নেওয়া যাবে। এটা কিন্তু এই যে দেখেন ডিসকাউন্ট এখানে দিচ্ছে, এই যে পাঁচশো বাহাত্তর টাকা, এটা কি, এটা রেগুলার রেট। তো এখানে কিন্তু আটত্রিশ টাকা দেয়, অনেক সময় একশো পঞ্চাশ টাকা, অনেক সময় আটষট্টি টাকাও দিয়ে থাকে। তো এখানে আপনার কি কি লাভ থাকতেছে, what you get your subscription. তো আপনার এখানে কি কি থাকতেছে এই ব্লু বেজের জন্য। তো আপনি একটা ভেরিফাই বেস পাচ্ছেন, ইনক্রিজ অ্যাকাউন্ট প্রোটেকশন, মানে আপনার অ্যাকাউন্ট কখনো দেখা যাবে যে সচরাচর যে ডিজেবল হয়ে যায়, আপনার কিন্তু এই ধরনের কোনো সমস্যা এখানে দেখা দিবে না। তাছাড়া আপনি কি পাচ্ছেন, আপনি আরো এখানে পাচ্ছেন কি ইনহ্যান্স সাপোর্ট, যেটা হচ্ছে কি আপনি ফেসবুকে যে অফিসিয়াল এজেন্টরা আছে তাদের থেকে আপনার যে কোনো টাইমে হেল্প লাগবে ফেসবুক জনিত বা আদার্স আপনার সমস্যা হলো, আপনার একটা ফ্রেন্ডের অ্যাকাউন্ট সমস্যা সমাধান করতে পারবেন। Then add image to your link, এছাড়া আপনি এই ইমেজে এই অপশনের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনি ছবিতে লিঙ্ক অ্যাড করতে পারবেন। দেন আপনার search optimization and unique sticker, তো আপনি কি পাচ্ছেন ইউনিক স্টিকার, যেটা আপনি কি করতে পারবেন, আপনার হচ্ছে গিয়া ছবিটা স্টিকার সহজে বানাইতে পারতেছেন। তো দেখেন এইখানে এই যে আপনার এখানে শো করবে, আপনার যদি অফার থাকে তো শো করবে, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনি রেগুলার রেটে আপনি নিয়ে নিতে পারবেন। তো নেওয়ার জন্য এখান থেকে আপনি এই যে দেখেন আপনার কিন্তু এরকম একটা বেজ আপনার কিন্তু দিবে ফেসবুক থেকে। তো নেওয়ার জন্য আপনার করণীয় কি, নেওয়ার জন্য আপনি হচ্ছে গিয়া আমাদের সাথে এখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, আমরা contact address, Telegram and Facebook link দিয়ে দিব। দেন আমার যেহেতু সকল কিছু অ্যাড আছে, তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে আপনাদেরকে ডিরেক্ট পেমেন্ট করে লাইভ প্রুফ দেখাই দিব। দেন আসার পর এই যে দেখেন আমার কিন্তু অলরেডি কার্ডটা এখানে অ্যাড করা আছে। দেন আমি কি করব, এই যে সাবস্ক্রাইবে ক্লিক করব, জাস্ট এক মিনিটও লাগবে না, আমার কি হবে, আমার এখান থেকে পেমেন্টটা হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এক মিনিটও লাগে নাই, আমার কিন্তু অলরেডি আটত্রিশ টাকা পেমেন্ট হয়ে গেছে। বা যাদের অ্যাকাউন্টে আরো বেশি থাকবে এটাও কিন্তু এক মিনিটও সময় নেবে না, পেমেন্ট হয়ে যাবে। দেন আমি এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করে আমি কি করব, আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। দেন কন্টিনিউ ক্লিক করার পর এখানে জাস্ট একটু সময় নেবে, দশ থেকে বিশ সেকেন্ড একটু সময় নেবে। দেন এই যে এখানে অ্যাড রিকোয়ার্ড সিকিউরিটি, এগুলো আমরা নেক্সটে গিয়ে আমরা দেখি পরবর্তীতে আমাদের এখানে কি শো করে। দেন এখান থেকে এই যে এখান থেকে এগ্রিতে ক্লিক করে আমরা চলে যাব। আগে একটা সময় দেখা যেত এনআইডি কার্ড লাগতো, এখন কিন্তু এই জিনিসটা লাগতেছে না। এই যে দেখেন অলরেডি রিভিউ ইন প্রোগ্রেস, এটা কি হইছে যে এটা অলরেডি রিভিউ চলে গেছে। আমাদের কিন্তু সেরকম কিন্তু কোনো কাজ করতে হয় না যে আপনার অ্যাকাউন্ট আমাদেরকে যদি দেন আপনারা একদম সিকিউরভাবে আপনাদের অ্যাকাউন্টটা ব্লু বেস করে নিতে পারবেন। এই যে দেখেন একটা পঞ্চাশে সাবমিট করছি, তো আমরা অবশ্যই ভিডিওটা একটু পোস্ট করব আমাদের ব্লু বেসটা আসার জন্য। দেন আমরা এখান থেকে আবার ভিডিওতে ফিরে আসব। তো গাইস আমরা একটু অপেক্ষা করি। এই যে এখান থেকে আপনারা লক্ষ্য করবেন এই যে একটা তিপ্পান্ন বাজে। তো আমি এখন আবার এখান থেকে হচ্ছে গিয়ে একটু রিফ্রেশ করে আমি যদি আপনাদেরকে দেখাই, আমি যদি আপনাদেরকে নোটিফিকেশনটা দেখাই একটু ব্যাক গিয়ে, এই যে দেখেন we confirm your identity, your Meta verified subscription is now active. কি আমার মেটা ভেরিফিকেশন যেটা এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এই যে আপনি খেয়াল করেন আমি যদি ক্লিক করি এখান থেকে, এই যে দেখেন আপনারা আমার যে মেটা ভেরিফাইড সাবমিট করছে এটা কিন্তু অলরেডি এই যে active since twenty three November দুই হাজার পঁচিশ, অলরেডি কি অলরেডি এটা অ্যাক্টিভ হয়ে গেছে। জাস্ট টু মিনিটের মধ্যে আমাদের কিন্তু ব্লু বেজ যে ভেরিফিকেশনটা এটা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমি যদি একটু প্রোফাইলে গিয়ে এখান থেকে রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই, আপনারা খেয়াল করেন এই যে এখানে অলরেডি কিন্তু আমার ব্লু বেজ যেটা আছে এটা কিন্তু এখান থেকে চলে আসছে। তো একটা সময় আমি যে জিনিসটা বলছিলাম যে একটা সময় এনআইডি কার্ড লাগতো, অনেকে বলতেন যে আমার এনআইডি কার্ড নেই বা এটা নেই সেটা নেই। এখন কিন্তু আপনার এনআইডি কার্ড নাই, এনআইডি কার্ডের আপনার প্রয়োজন হবে না। আপনি কি করতে পারবেন, আপনার অ্যাকাউন্টে অফার থাকলে আপনি চাইলে অফারেও নিতে পারবেন। তাছাড়া যদি অফার না থাকে সেক্ষেত্রে আপনি রেগুলার রেটেও আপনি আমাদের থেকে বাই করতে পারবেন। সেক্ষেত্রে বাই করার জন্য আপনি হচ্ছে গিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে আমাদের মেইল পেয়ে যাবেন, আমাদের হচ্ছে গিয়ে ফেসবুক অ্যাকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া আমাদের সাথে চাইলে টেলিগ্রামেও আপনি যোগাযোগ করে এরকম খুব সহজে অল্প সময়ের মধ্যে টেলিগ্রামে একটা ব্লু বেজ আপনি সরি ফেসবুকে আপনি একটা ব্লু বেজ আপনি নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এটার মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা অনেকটাই প্রিমিয়াম, অনেকটা ইউনিক আপনি চাইলে করে নিতে পারতেছেন। এই যে খেয়াল করেন খুব সহজে আপনি একটা ব্লু বেজ পেয়ে যাচ্ছেন। অনেকেই কিন্তু এখন দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকাউন্টেই এই যে আটত্রিশ টাকা যে অফারটা আছে এটা কিন্তু আপনাদেরকে দিতেছে। তো আপনার অবশ্যই অ্যাকাউন্টটা প্রিমিয়াম করার জন্য, অবশ্যই অ্যাকাউন্টটা ইউনিক করার জন্য আপনি কি করতে পারবেন, আপনি ব্লু বেজটা নিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।